তো রহমানের বান্দার অহংকার মুক্ত হয়। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, একটি বৈশিষ্ট্য। কথা লম্বা না করে 10টি কথা যেহেতু বলতে হবে। 2 নম্বর বৈশিষ্ট্য, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা কালু সালামা। যদি কোনো মূর্খ লোক তার সাথে মূর্খামি করে, সে মূর্খামি করে না, সালাম বলে। সালাম বলা মানে ওই সালাম আলাইকুম নয়। সালাম হচ্ছে দুই রকম, একটা হচ্ছে ইসলামের অভিবাদন, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, আরেকটা হচ্ছে কেটে পড়ার সালাম। কালু সালামা মানে কেটে পড়ে। একজন গাল দিয়ে দিল, প্রতি উত্তর করলো না। একজন চোখ রাঙা দেখালো, সে ভ্রুক্ষেপই করলো না। একজন থু দিয়ে দিল, হ্যাঁ, আপনাকে কোনো একটি যে কোনো কারণে হোক না কেন বা অকারণে হোক না কেন, আপনি কিছু রিয়াকশন দেখালেন না, রিয়াক্ট করলেন না, কোনো প্রতিক্রিয়া নেই। আপনাকে মেরে দিল, মার খেতে হয়ে গেলেন। হ্যাঁ, সে লাফ দিয়ে গাড়ি থেকে নেমে গেছে, আপনিও লাফ দিয়ে নেমে গেলেন, তাহলে শেষ পরিণামটা কি হবে? তাহলে খুন হয়ে যেতে পারে। আপনি খুন হয়ে যাবেন না, আপনি খুনি হবেন, সে খুন হবে, আর নাহলে আপনি খুন হবেন, দুই এক হবে। আর নাহলে দুইজনে জেলে পৌঁছে যাবেন, দুইজনকে এখান থেকে এক্সিট লাগানো হবে। এগুলো কি কখনো চিন্তা করছেন? না, কেটে পড়েন আপনি। কুকুরে, আমাদের আঞ্চলিক ভাষায়, দেশের ভাষায় বলেন, আপনারা সবাই জানেন যে কুকুরে কামড় দিলে কুকুরকে কি করতে হয় না? কামড় দিতে হয় না। কুকুরের কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য সুব্যবস্থা করতে হয়, নিজেকে সেভ করতে হবে। সুতরাং এদের সাথে সম্পর্কটা সীমিত আকার রাখবেন। সামাজিক দূরত্ব বহাল রাখা, করোনার যুগে শুনেছেন, হ্যাঁ, জান বাঁচাবার জন্য, হ্যাঁ, বেঁচে থাকার জন্য, করোনা মুক্ত থাকার জন্য অসৎ লোকদের থেকে কেটে পড়বেন, একটু একটু দূরত্ব বহাল রেখে চলবেন। বেশি খাতির জমালে বিপদ হবে, এরা মূর্খ। জাহেলদের সাথে সীমিত চলাফেরা করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য, তাদেরকে জাহান্নামের রাস্তায় বের করার জন্য, তাদের দ্বারা প্রভাবিত না হয়ে যান, তাদের দ্বারা যেন আপনার ক্ষতি না হয়ে যায়। তাহলে দুইটি বৈশিষ্ট্য হয়ে গেল। 3 নম্বর বৈশিষ্ট্য আল্লাহ বলছেন যে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, যারা শুধু 5 টাইম নামাজ পড়ে না, এরা আল্লাহর বান্দা, কিন্তু রহমানের বান্দা যদি ভিআইপি বান্দা হতে চাও, স্পেশাল বান্দা হতে চাও, যদি ওই রকমের উঁচু মর্যাদা রবের কাছ থেকে হাসিল করতে চাও, তাহলে কি করতে হবে? ইয়াবিতুনা লিরাব্বিহিম, রাত যাপন করে কাটায়, সুজ্জাদান সিজদায় পড়ে, ওয়া কিয়ামান, আর না হইলে নামাজে দাঁড়িয়ে, হয় দাঁড়িয়ে আছে কোরআন তেলাওয়াত করছে তাহাজ্জুদে, আর না হলে সিজদায় লুটিয়ে রবের কাছে দোয়া করছে, রবের সামনে কান্নাকাটি করছে, তাহাজ্জুদ পড়ে। জি, ফরজের পরে নফল নামাজও পড়ে, সবচাইতে উত্তম নফল হচ্ছে তাহাজ্জুদ। এবং আল্লাহর সাথে নির্জনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করে। আপনাদের কত লোক আছে ওই প্রধানমন্ত্রীর সাথে অ্যাপয়েন্টমেন্টের জন্য, হ্যাঁ, ধর্ণা দিয়েছেন, তার জন্য কত পায়তারা করেছেন, আপনার এমপির সাথে দেখা করার জন্য কত ধর্ণা দিয়েছেন, আপনার চেয়ারম্যানের সাথে দেখা করার জন্য কত যোগাযোগের চেষ্টা করছেন, ব্যর্থ হচ্ছেন, অনেক সময় সুযোগ পাচ্ছেন, পাচ্ছেন না। এটাই গৌরব আপনার। হ্যাঁ, এটাই গৌরব যে আমি নেতার সাথে আর বড় অফিসারের সাথে আর আমার বস, যে বড় বস রয়েছে কোম্পানি, তার সাথে দেখা করার সুযোগ পেয়েছি। তুচ্ছ কাজে আপনি নিজে গর্ব করছেন, অথচ রবের সাথে আপনার নির্জনে কোনো অ্যাপয়েন্টমেন্টের কোনো পরিকল্পনা নেই। পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়ে, আপনিও পড়ছেন, আমিও পড়ছি, কিন্তু নির্জনেতে আল্লাহর সাথে দেখা হল না। যেমন সবার সামনে আমার সাথে আপনাদের দেখা হচ্ছে, কিন্তু নির্জনে সময় করে দেখা করা বিশিষ্ট জনের সাথে দুনিয়াতে এটি গর্বের বিষয় অনেক সময়, যে একা আমি পার্সোনাল তার সাথে কথা বলার সুযোগ পেয়েছি, দেখা করার সুযোগ পেয়েছি। সেটাও যদি সমস্ত মানুষের রব আল্লাহর সাথে হয়, তাহলে কত বড় সম্মান, চিন্তা করুন তো দেখি। এই জন্য তাহাজ্জুদের অত্যন্ত গুরুত্ব রয়েছে, তারাবির অত্যন্ত গুরুত্ব রয়েছে। এই তাহাজ্জুদে হচ্ছে রমজান মাসে তারাবি, যেটা এশা থেকে ফজরের মধ্যে যে কোনো সময় একবারে পড়তে পারেন, ভেঙে ভেঙেও পড়তে পারেন। আর যত সুন্দর করে, যত লম্বা করে পড়বেন, তত বেশি ভালো। তাহলে তাহাজ্জুদ পড়া, তারাবি পড়া, এটি রহমানের বান্দাদের বৈশিষ্ট্য। এক কথায় নির্জনে আল্লাহর সামনে কান্নাকাটি করে, আল্লাহকে ডাকে, দোয়া করে, তওবা ইস্তেগফার করে।